কালকে এতদিন বাদে আমি কলকাতা ফিরছি, তোমার কোথাও যাওয়া চলবে না।
আমি অলরেডি কালকে ছুটি নিয়ে নিয়েছি। ওখানে তখন ফেস্টিভ্যাল চলবে, বলা যায় না কোনো মেয়ের নাচে পাগল হয়ে গিয়ে মনকে ভুলেই গেলে।
মুন,
আমি পড়া লিখিয়া সেরে চাকরি করবুক, তোকে নিয়ে শহরে চলে যাব। দিদা তখন আমাদের আর কোনো কথা শোনাতে পারবে ক্লাই।
যেমন যাচ্ছি ঠিক তেমনই ফিরে আসবো, প্রমিস। হুম।
মা,
বড় ভালো গাইছিলি মা, আমাদের সবার চোখে জল এসে গিয়েছিল।
বাবা,
হ্যাঁ মা।
তোমার কি হয়েছে বাবা?
না রে মা, কিছু হয়নি। শোন মা, তুই গানটা গেয়ে যা, ছাড়িস না, দেখবি সব কষ্ট দূর হয়ে যাবে। বুড়ো বাপটার উপর রাগ করিস না রে মা, সন্তানের কষ্ট দেখলে বড় অসহায় লাগে, কিচ্ছু করতে পারি না।
বাবা।
তোর বউ লাই?
নেই।
বিয়া করিস লাই তো?
না, এখনো হয়নি।
তোর বিয়াতে আমি যাব।
তাহলে তো খুব শিগগিরই তোমায় কলকাতায় যেতে হবে।
কেন? কবে বিয়া তোর?
এই তো আগামী তেইশ তারিখ।
এবার যখন আসবি তোর বউটাকে সাথে নিয়ে আসিস।
তুই বিয়া করেছিস?
সামুতেই বিয়া, ওর বউটা দিদিমণি বটে। জানিস মা, ও আমাকে ওর বিয়াতে নিমন্ত্রণ দিয়েছে।
যদি কলকাতায় পড়তে যাওয়ার ইচ্ছে আছে তাহলে আমার সঙ্গে যোগাযোগ রেখো, আমার বউ তোমাকে হেল্প করতে পারবে।
তোর বউ?
হ্যাঁ, ও তো কলকাতায় কলেজে পড়ায়।
ও দিদিমণি বটে।
হুম, দিদিমণি।
ও তোরা আছিস? এই শোন, আমি নেমন্তন্ন লিস্টটা করেছি, মোটামুটি কেউ মিস হয়ে গেল কিনা একবার দেখ তো।
হ্যাঁ একটু বলো তো, পড়ো একটু শুনি।
চন্দননগরের মিতু কাকি তেইশ জন, ভবানীপুরের নবু কাকা ষোলো জন।
আর ওই ভাগলপুরের লাড্ডু কাকাদের নাম লিখেছো তো?
না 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 না, ওদের আর বলবো না, ওই রূপুর বিয়েতে লাস্ট যা বলেছি ব্যাস। আরে ওরা কোনো সম্পর্ক রাখে না, কোনো খোঁজ খবর নেয় না, একটা চিঠি পর্যন্ত দেয় না। না না, ওদের আমি বলতে পারবো না।
আচ্ছা শোনো না, ওই দক্ষিণেশ্বরের রাঙা পিসিমার বাড়ি আর আদ্যাপীঠের টুচি পিসির বাড়ি ওদের?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালি বলতে দাও। রাঙা মাসিমা, বুলু মাসিমা, আঙা মাসিমা, আর পিসিদের মধ্যে খুন্তি পিসি, টচি পিসি, আর দিদিদের মধ্যে গীতাদি, তরুদি, বকুলদি। আর এরপর আমাদের সব শ্বশুরবাড়ি।
আচ্ছা ইয়ে বৌদি, নন্টি মামাকে তো বলা হয়নি।
এই রে, তুই ভালো কথা মনে করেছিস, কিন্তু সে তো গ্লোব ট্রটার, সে হয়তো এখন আফ্রিকার কোন দ্বীপের সঙ্গে উৎসবে মেতে আছে।
সত্যি নন্টি মামা না এলে কিন্তু বিয়ে বাড়িটা জমবেই না বলো।
আচ্ছা শোনো, বৌমাদের বাপের বাড়ি, তোমার বাপের বাড়ি, ওহো বুনির কথাটাই তো ধরা হয়নি। আরে বুনি জানতে পারলে আমাকে তো হাসতে রাখবে না।
সেই তো, বুনিদিকে ভুল জানতে পারলেই না।
এই তোরা তোদের বন্ধু বান্ধবদের লিস্টটা দিয়ে আমি ওটা অ্যাড করে দিই, কারণ কালকে তো জিতেন ঠাকুর আসছে, ওকে জানিয়ে দেবো।
হুম। দাদা একটা কথা বলবো?
কেন রে, কেউ বাদ চলে গেল?
আচ্ছা, ওই নীলুর বাড়ির কথা বললে না তো?
আরে ওরা তো ফ্যামিলির মধ্যে ইনক্লুডেড।
না না, আমি আমি বলছিলাম যে ধৃতিকে একটা কার্ড পাঠানো যায়।
অর্চির বিয়ে শুনলে আসতেও পারে।
তোমরা তাহলে বরং আমাকে এই বিয়ের ব্যাপার থেকে বাদ দাও।
দাদা।
ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, চলো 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 পাল্টাই।